আজকে তো ভিডিও ভালোই হলো।
ভাই আজকে কাজ করতে হইলো ভাই,
ভালোই আছে।
আচ্ছা থাক, অনেক রাত হয়ে গেল, আমাকে আবার বাড়ি যেতে হবে। তাল তাল রাস্তা খুবই খারাপ, ভূতের ভয় আছে।
বস, খালি ভূত ভূত করে সারাদিন, খালি ভূত, এত ভূত দেখি ভয় কি জন্য?
ভূত খালি ওই দেখে, আমরা আমরা চলাফেরা করিনি।
ভূত বলতে কোনো এই দুনিয়ায় কোনো জিনিস আছে তুই ভূত দিলে ভয় করিস? ভূত টুত দিলে আমি কিছু ভয়ই করিনি।
এই ও কিন্তু ঠিকই বলিছে, ওই রাস্তায় আমার সামনে একদিন পড়ছিল।
আরে না, ভূত বলে কোনো দিন হয় না, গায়ে তো কোথানি কাঁদ।
না রে, ভূত বলে জিনিস আছে, মাঝে সাঝে আমরা টিভিতে দেখি।
কথা ঠিকই বলেছি ভাই, ভূত বলে জিনিস আছে।
ভূত থাকে রে, এ স বাড়ি চলে যাই। তুই ঠিকই বলছিলি, আসলে ভূত আমি কেবল দেখলাম আমার চোখের সামনে গেল।
হ্যাঁ দেখছো, আমরা আমি বসে আছি, আমি দেখলাম না ভূত দেখছি।
তুই চুপ থাক, আন্দাজে আমি নিজে চোখে দেখলাম কেবল গেল।
আবার এক কথা বলে, আমি বসে আমি বসে আছি, আমি দেখতুম না, আপনি দেখলে?
আরে আমি দেখলাম স্বয়ং আমার সামনে তুই দৌড়ে চলে গেল। আচ্ছা ভূতের গল্প কি বাদ থাক, বাদ দে। তুই ঠিকই বলছিস, তোকে আগে দি, ওই তালতলা রাস্তা আসলেই খারাপ, আমি কিন্তু দেখছি, তুই সঠিক কথা বলছিলি। চ যাই।
ঠিক আছে চলেন যাই, মেলা রাত হয়ে গেছে।
ভাই এই তো তাল গাছ তলে তো চলে আসলাম।
আসলে কি এত ভয় কেন? সমস্যা কোথায়? আমরা তো আছি, এতগুলো লোক আছে না, ভয় নাই।
এত লোক
গেল সামনে, তুই যা ভাই, সামনে পেরিয়ে গেছে আবার, আমি দেখতে পাবো।
ভাই আপনি ভয় করছেন, তাহলে আমি আবার কি করবো ভাই?
আমি তো নিজেই থাকতে পারছি না, আবার কি করি তোকে শেষ করবো। ওই রে তোরা দাঁড়া।
কিরে তোরা দাঁড়িয়ে পড়লি কেন?
কিরে তোরা আয়, এত দুই নাকে নি তো পারা গেল।
এই দেখ ওই শালার আবার বুঝলো বলে ভূত দেখছি, দেখ বুঝলো বলে।
শালালা ভূত ভূত কইলি মরল ভূত কোন বালার মধ্যে?
এই চ ওদের নেশি।
এ আয়, ভয় নাই।
এতক্ষণ ওকে সাহস আবার ওই এখন কানছে।
ইস রে, কি যে গেল সাদা সাদা।
কি হলো? কি দেখলা নাকি?
শালার পারাও যায় না ভূত এসব।
এতক্ষণ এতক্ষণ এরা দুই না গেল, এবার আবার এই শুরু করলো।
হ্যাঁ আমি কিন্তু ঠিকই বলেছি, আমার কথা কেউ বিশ্বাস করেনি, আমিও দেখছি। তুমি কিছু দেখছো?
কি যে গেল সাদা সাদা, আমি দেখলাম।
এই তিন না কি খাইছে নাকি?
খাইছে কিছু, খাইয়ে বাজে বাজে বাজে।
যা। সারাদিন না খাই খাই না খাই খাই তো ওকে বেশি দেখ। এই পিছনে সৎ করে যেন কি একটা গেল নাকি, তাই তো মনে হইলো।
হ্যাঁ, বড় নেকসানি চালা, কি দেখলা? আমার কথা কেউ বিশ্বাস করছে না, ঠিকই আছে।
সৎ করে কি গেল?
এ সত্যি কি তুইও দেখলি?
ঘরে বন্ধু, তোদের আমি
চলো চলো।
ভয়ে তো
কি রে, ওটি কি?
কি? আমি তো কিছু দেখতে পাইছি না ওইখানে।
দেখবে শালা দাঁড়িয়ে আছে দেখ।
তোরা ভয় করিস নি দিনি? আমি একলা যাইছি এখানে।
মনে হয় তাল পড়েছে, ধপকে শব্দ হইলো, আমি শুনতে পারবো।
আরে তোর
না না না, আমার আমি কিন্তু এটা দাঁড়িয়ে আছে দেখ।
ওরা যে হয় হোক, তোরা আমার সাথে আয়, আমি আগে আগে যাইছি।
ওই তো সামনে দাঁড়িয়ে আছে, আমি তো দেখতে টানিস নি। তুই বেতে থাউন দিছিলি, ওনা থামে দেখ, থামে দেখ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কিরে তোরা ওই ভূত মুত বাদ দে, ওকে আগে তোল।
অজ্ঞান হয়ে গেছে গো।
এই তোদের ভয় নাই, আমি তোদের বন্ধু। তোরা বলে ভূত দেখে ভয় পাইস নি, এই জন্য তোদের ভয় দেখানো।
শালা তোর কারণে একজন অজ্ঞান হয়ে গেছিল আর একজন মুইতি হয়েছে। শালা বন্ধু নামের কলঙ্ক সম্বন্ধে। আমরা অনেক ইয়ার্কি চলে অনেক মজা করে থাকি বন্ধু বান্ধব মিলে, কিন্তু কিছু মজা আছে যেগুলো মানুষের জীবন কেড়ে নিতে পারে। তবে ইয়ার্কি করো ভালো কথা, কিন্তু এরকম ইয়ার্কি করো না যাতে যার জীবন চলে যায়।
Like, comment, share.
Share, subscribe, subscribe.